আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবারাকাতু। সবাইকে শিক্ষামূলক চ্যানেল আরিফ একাডেমিতে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন সে প্রত্যাশা নিয়ে শুরু করছি আজকে শিক্ষামূলক টিউটোরিয়াল। আজকে শিক্ষামূলক টিউটোরিয়ালে আমরা যেটি শিখব বা জানবো সেটি হলো মাইক্রোসফট এক্সেলে কিভাবে cells background colour পরিবর্তন করা যায়। চমৎকার এই টিউটোরিয়ালটির প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে শিখে রাখুন। আমরা প্রথমেই Microsoft Excel ওপেন করব। আমরা একটি Microsoft Excel ওপেন করেছি। এখন আমরা যে সেলসগুলিকে background কালার দিতে চাই সেগুলিকে আমরা কি করব, প্রথমে সিলেক্ট করে নেব। আমি সিলেক্ট করে নিলাম অ্যালুমিনিয়াম মব স্টিক অনলি। এরপর আমরা কিবোর্ডের কন্ট্রোল প্রেস করে এখানে একটি ওপিএম নাম্বার আমরা সিলেক্ট করব। এখান থেকে আমরা একটি ইউনিট সিলেক্ট করব, আপনার যেটা ইচ্ছা। দেখুন আমি কয়েকটা সিলেক্ট করে নিচ্ছি। অবশ্যই আমাকে কি করতে হবে, একাধিক cells যখন আমি সিলেক্ট করব তাহলে আমাকে কিবোর্ডের কন্ট্রোল প্রেস করে নিতে হবে। দেখুন আমি কন্ট্রোল প্রেস করে অনেকগুলি সিলেক্ট করেছি। সিলেক্ট করার পর এখন যে ফন্ট যে গ্রুপটা আছে এই ফন্ট গ্রুপ থেকে আমি কি করব, এই যে এখানে চলে আসব, ফিল কালারে চলে আসব। ফিল কালারে আমার ক্লিক করব। ক্লিক করার পর যে কোনো কালার চলে আসলো, অসংখ্য কালার আছে, আপনি যেটা দিবেন। আমি ইয়েলো দিলাম। ইয়েলো দেওয়ার পর এখন আমি কি করব, মাউসের কার্সার দিয়ে খালি জায়গায় ক্লিক করব। দেখুন আমি যতগুলি cells কি করেছি সিলেক্ট করেছি ততগুলো সেলসে কিন্তু background কালার পরিবর্তন করা গেছে। এই ছিল আজকের এই চমৎকার টিউটোরিয়ালটি। আল্লাহ হাফেজ।
আমার এই ছোট শিক্ষামূলক ভিডিওগুলো ভালো লাগলে দয়া করে অন্যের সাথে SHARE করতে ভুলবেন না। আরিফ একাডেমির শিক্ষামূলক ভিডিওগুলোর সাথে কানেক্ট থাকতে এবং প্রতিদিনের ভিডিওগুলো পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক রাখার অনুরোধ রইল।